ডিপ্লোমা ইঞ্জিনিয়ার পাস করতে আমাদের
৪ দফা দাবি বাস্তবায়নে ময়মনসিংহে আইডিইবি'র সংবাদ সম্মেলন অনুষ্ঠিত। কারিগরি শিক্ষাকে মর্যাদা প্রদান ও ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শিক্ষাকে বিএসসি সমমান মর্যাদা প্রদান সহ প্রধানমন্ত্রীর প্রতিশ্রুত ৪ দফা দাবি বাস্তবায়নে ডিগ্রি ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের যুক্তিহীন বিরোধিতা ও বিদ্বেষী কার্যক্রমের প্রতিবাদে ময়মনসিংহে সাংবাদিক সম্মেলন করেছে Institution of Diploma Engineers Bangladesh IDEB Mymensingh জেলা শাখা। সোমবার সকালে ময়মনসিংহ প্রেস ক্লাবের সম্মেলন কক্ষে প্রেস ক্লাবের আইডিইবি ময়মনসিংহ জেলা শাখার সভাপতি জিল্লুর রহমানের সভাপতিত্বে সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। আইডিইবি ময়মনসিংহ জেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ মোফাক্খারুল ইসলাম সাংবাদিক সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন। সংবাদ সম্মেলনে কারিগরি ও বৃত্তিমূলক এই শিক্ষাকে জনপ্রিয় করার স্বার্থে ইঞ্জিনিয়ারদের মানমর্যাদা বৃদ্ধির লক্ষ্যে বিএসসি কোর্সের সমমান প্রদানের শিক্ষা মন্ত্রণালয় উদ্যোগ অবিলম্বে বাস্তবায়ন করার দাবি জানানো হয়। Nazmun Nahar Bithi, Jago Bulletin News, Mymensingh.